আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু এখানে সুন্দর করে noodles রান্না করে নিচ্ছে। তো মানে মা কিন্তু আজকে হালকা একটু সুপি noodles করেছে, আর পাশে কিন্তু দেখো আমাকে ডিম সেদ্ধ কেটে দিয়েছে, আর মাঝখানে দিয়েছে দুটা কাঁচামরিচ। তো এইগুলো কাঁচামরিচ দিয়ে তো আমার সুপি noodles খেতে অনেক ভালো লাগে। আসলে না আমার বেশি সুপি noodles খেতে ভালো লাগে না, একটু গ্রেভি টাইপের হলে ভালো লাগে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর এইদিকে বন্ধুরা দেখো মা কিন্তু সুন্দর করে মাছ কষিয়ে নিচ্ছে। আসলে মাংসতে যেগুলো মশলা দিতে হয় সেগুলো সব রকমের মশলা কিন্তু মা এখানে ব্যবহার করেছে। আর মাছের মাথাটাই মা কষিয়ে নিচ্ছে, আর সাথে কিছুটা মাছের অন্যান্য অঙ্গও দিয়েছে। আসলে মা কিন্তু এখানে মাছের একটা ঘন্ট রান্না করবে। আর দেখো এখানে কিন্তু মা আলু সেদ্ধ করে নিয়েছে। আসলে এটাকে আমাদের উত্তরবঙ্গে আলু ঘাটি বলা হয়। তো এটা কিন্তু খেতে যে এতই মজা, খুবই ভালো লাগে খেতে। আর দেখো এগুলো কিন্তু মা সুন্দর করে কষিয়ে নিয়েছে। আলুটা আসলে মা সুন্দর করে ম্যাশড করে নিয়েছে, পরে কিন্তু সেটা পানি দিয়ে একটু পেস্ট করে নিয়েছিল। আর দেখো এগুলো কি, এই মাছগুলো কিন্তু মা আস্তে আস্তে ভেঙে ফেলছে। আসলে এভাবে ভেঙে ফেলতে হবে। আর এখন কিন্তু মা সুন্দর করে ভেঙে ফেলেছে, এখন নেড়ে চেড়ে নিচ্ছে। আমাদের এলাকায় এই গোটা গোটা বড় মাছ দিয়ে এই আলু ঘাটিটা রান্না করা হয়। তো খেতে কিন্তু অনেক ভালো লাগে, সব জায়গায় করা হয় অনেক অনুষ্ঠানে। আর মা যেহেতু বাসায় রান্না করছে, এই জন্য মা মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করছে। তো যেহেতু পরিমাণে কম খাওয়া হবে এই কারণে, তবে অন্যান্য অনুষ্ঠানে তো বেশি লোকজন থাকে, এই কারণে বড় মাছ দেওয়া হয়। আর দেখো মা কিন্তু এখানে আলুর মধ্যে একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছে, আর এখন কিন্তু এখানে ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর কিন্তু মা এত সুন্দর করে মিক্সড করে নিবে, এরকম আলু দিয়ে সুন্দর করে মিক্স করতে করতে প্রায় আলু ঘাটিটা তৈরি হয়ে যাবে। তো এই তো মা কিন্তু এত সুন্দর করে মিক্স করে নিচ্ছে। করতে করতে আলুটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, তখন কিন্তু আবার পানি দিতে হবে। আর বন্ধুরা এই রান্নাটা কিন্তু করতে একটু বেশি সময় লাগে, আসলে একটু নেড়ে চেড়ে ঝটপট করে রান্না করা হয়ে যায় না। আর যত বেশি কষানো হবে তত বেশি টেস্টি হবে। যখন বড় কড়াইতে রান্না করা হয় তখন কিন্তু অনেক নেড়ে পুরো 2-3 ঘন্টা ধরে নেড়ে চেড়ে রান্না করা হয়। তো বাসাতেও তাই এভাবেই নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করতে হবে, একটু সময় লাগবেই। তো তা সময় লাগলেই খেতে দুর্দান্ত লাগবে। তাড়াতাড়ি ঝটপট রান্না করলে না এটা খেতে ভালোই লাগে না। এরকম একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করলে এটা স্বাদটা আসলে চলে আসে। আর বন্ধুরা, উপরে যে কাঁটাগুলো বড় বড় থাকে এক্সট্রা কাঁটা, সেগুলো দিয়ে খেলে তো একটু বিরক্তই লাগে বেছে বেছে খেতে। তো সেজন্য কিন্তু মা সেই কাঁটাগুলো সরিয়ে ফেলেছে এবং সেগুলো ফেলে দিয়েছে, আর এটা কিন্তু রান্না করে নিচ্ছে। আর বন্ধুরা, এইদিকে কিন্তু মা পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে সেই ফোড়নটা তৈরি করে এখন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপর কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো এত সুন্দর সুঘ্রাণ আসছিল, অনেক ভালো লাগছিল। তো এটা কিন্তু রান্না করে তোমরা ট্রাই করতে পারো। যারা উত্তরবঙ্গে থাকো না তারা তো এই সম্পর্কে জানো না। উত্তরবঙ্গে রাজশাহীতেই বেশি রান্না করা হয়। আর আমার নানু বাড়ি তো দক্ষিণে, সেখানে কিন্তু তারা কিন্তু এই আলু ঘাটিটা কখনো খায়নি। হ্যাঁ, আমার মা রান্না করে খাইয়েছে, তো তারা খেয়ে তো পাগল হয়ে গেছিলো, খুবই মজা লেগেছে তাদের কাছে। আসলে সেখানে তো কখনো এটা খাওয়া হয়নি, আমাদের উত্তরবঙ্গেই খাওয়া হয়, রাজশাহীতে বা বিভিন্ন বগুড়ায়, বিভিন্ন জেলায়, নওগাঁতেও খাওয়া হয়। তো এইগুলো জায়গাতেই এটা সাধারণত রান্না হয়। আর বন্ধুরা, শেষ পর্যায়ে কিন্তু এই রান্নাটা শেষ পর্যায়ে কিন্তু রাঁধুনি পাতা ব্যবহার করা হয়। তবে যেহেতু রাঁধুনি পাতা ছিল না, এই জন্য কিন্তু মা এখানে দিয়েছে ধনিয়া পাতা। তো রাঁধুনি পাতা দিলে না এত সুন্দর একটা স্মেল আসে, দেখতে ধনিয়ার মতো, তবে দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল আসে। তো যেহেতু ছিল না রাঁধুনি পাতা, এই জন্য মা ধনিয়া পাতাটাই ব্যবহার করেছে। এটাও ব্যবহার করলে সমস্যা নেই, রান্নাটা হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, মা কিন্তু এখানে একটু খোসা bharta করেছে, পটলের খোসা bharta, মানে লাউয়ের খোসা bharta, সরি বন্ধুরা। আর এখন কিন্তু আসলে পটল এবং লাউ দুটোরই bharta করেছেন। তো এখন কিন্তু মা এটা ভাত দিয়ে মেখে মেখে খাবে। তো দেখো, যারা bharta লাভার তাদের নিশ্চয়ই জিভের মধ্যে জল আসছে। আমার তো আবারও খেতে ইচ্ছা করছে। তো মা কিন্তু লেবু চিপে নিয়ে এত মজা করে খাচ্ছিল, দেখে তো জিভে জল আসবেই। খাওয়ার সময় আমাকে ডাকছিল, বলছিল বাবু খেতে আসো। তো আমি কিন্তু একটু পরে এসেছিলাম, আমি তখনই গিয়ে খাইনি। আমি বলছিলাম মা ভালো লাগছে না, আমি পরে খাবো। তো তখন তাহলে মা বললো আচ্ছা ঠিক আছে। তো ততক্ষণে কিন্তু মা খেয়ে নিয়েছে, আর এইদিকে নিজেরই খাওয়ার ভিডিও করে নিয়েছে। আর ওইদিকে তো আমি এখনও খাইনি, আমি বসেই ছিলাম, খেতে একটু ইচ্ছে করছিল না, কিন্তু আমি পরে মায়ের হাতেই খেয়েছি, মজাই লেগেছিল।
আসলে জানো বন্ধুরা, মায়ের হাতে খেতে যে এত মজা লাগে, আমি যখন একা একা খাই খেতে ভালো লাগে, তবে আসলে মনটা শান্তি হয় না। তবে মায়ের হাতে খেলে না মনটাও শান্তি হয়, একদম পেটটা ফুল ভরে যায়, সাথে আর কিছু খাওয়ার জায়গাও থাকে না। মানে মা এত সুন্দর করে খাইয়ে দেয়। সাধারণত আমি যেভাবে খাই সেভাবেই খাইয়ে দেয়, খালি কেন জানি খুব ভালো লাগে। মায়ের হাতে যাদু আছে। আসলে মা এত সুন্দর করে মেখে মিক্স করে নেয়, এই জন্য দেখেও পেট ভরে যায়, খেতে অনেক ভালো লাগে। আর দেখো মা কিন্তু এখানে আলু ঘাটিটা নিয়ে নিয়েছে। তো দেখো আলু ঘাটিটার কালার কত দুর্দান্ত। আসলে এটা না একটু গ্রেভি গ্রেভি হয়, একদম পানি পানিও হয় না, একবার পাতলাও হয় না, মানে এরকম একটু গ্রেভি গ্রেভি, আবার একদম ঘনও হয় না। তো দেখো মা কিন্তু লেবু চিপে নিয়েছে। আর দেখো কি সুন্দর করে মা মেখে মেখে খাচ্ছে, দেখতে যে কত ভালো লাগছে তাই না? আমার তো আবারও খেতে ইচ্ছা করছে। তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে আমাদের বাসায় চলে আসো। আর বন্ধুরা, আসলে আমাদের এখানে কুলখানি বা চল্লিশার অনুষ্ঠানে এই আলু ঘাটিটা রান্না করা হয় এবং সেখানে দূর দূর থেকে মানুষরা ভিড় করে আসে। পোলাও, বিরিয়ানি, মাংস এগুলো সব রান্না করলে তো মানুষ আসেই, তবে এরকম আলু ঘাটি রান্না করলে যারা আসে না তারাও চলে আসে। মানে আলু ঘাটিতে ভাত খেতে যে এত তৃপ্তি লাগে আর এত মজা হয়। আসলে বিভিন্ন অনুষ্ঠানে মানুষরা এত সুন্দর করে রান্না করে, ওগুলো খেতে আরও মজা হয়। আসলে বড় বড় মাছ দিয়ে একসাথে মিক্স করে রান্না করে তো 2 ঘন্টা 3 ঘন্টা ধরে বেশি সময় ধরে রান্না করলে এত সুন্দর স্বাদ হয়। তো যতক্ষণ রান্না করতে থাকে ততক্ষণ সবাই আনন্দ করে, তো সবাই গান বাজনা সব কিছু করে, করার পর সেই আলু ঘাটিটা খায়। তো এত ভালো লাগে খেতে আলু ঘাটিটা। তোমরা বাসায় ট্রাই করতে পারো। বাসায় যদি সময় দিয়ে রান্না করতে পারো তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো অন্যান্য অনুষ্ঠানেও খাওয়া যায়, আবার বাসায় তৈরি করেও খাওয়া যায়, ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আল্লাহ হাফিজ।